কারেন্ট না থাকলেও ওয়াইফাই চালাতে পারবেন এই WGP mini UPS দিয়ে। সো দেখুন, এই যে যাদের বাসায় ওয়াইফাই রয়েছে অনু এবং রাউটার, সো কারেন্ট না থাকলে দেখা যায় যে বন্ধ হয়ে যায়, কিন্তু এটা দিয়ে আপনি 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা অন রাখতে পারবেন বা এর কম সময় লাগতে পারে, অর্থাৎ 8 থেকে 10 ঘন্টা এরকম বেশিরভাগ ব্যাকআপ দিয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে বেশি। সো দেখুন, কম বেশি সবার জায়গায় কারেন্ট কোনো কারণে না কারণে চলে যায়, মানে থাকে না, সেক্ষেত্রে ওয়াইফাইটি বন্ধ থাকে। সো এটা দিয়ে আপনি ওয়াইফাই অন রাখতে পারেন। দেখুন, এটাতে এখানে রয়েছে 5 ভোল্ট, 9 ভোল্ট, 12 ভোল্ট, এখানে রয়েছে চার্জ দেওয়ার জন্য আউটপুট। সো এছাড়া রয়েছে দুটি কেবল, এই একটা এবং এই একটা। সো এই দুটা দিয়ে রাউটার এবং অনুকে পাওয়ার দিবেন, মানে পাওয়ার কানেকশন দিয়ে অন রাখতে পারবেন। সো চলুন কীভাবে পাওয়ার দিবেন এবং কোথা থেকে নেবেন সব কিছু বলবো। সো যেহেতু হচ্ছে আমার মানে অনু তো 12 ভোল্টেরই হয়ে থাকে বেশিরভাগ, অনু কখনো 12 ভোল্টের নিচে হয় না। সো 12 ভোল্ট, এবং রাউটারের ক্ষেত্রে হয় 9 ভোল্ট, 5 ভোল্ট এবং কি 12 ভোল্ট। আমার এটা হচ্ছে নেটিস, মানে 12 ভোল্টের রাউটার। সো আমার সেক্ষেত্রে এই একটা দিয়েই হয়ে যাবে। সো প্রথমত আমি হচ্ছে রাউটার এটা দিইনি, দেখুন এটা রাউটারে দিলাম, এরপর দেবো অনুতে। এই তো অনুতে দেওয়া হয়ে গেলে আমাদেরকে এটা হচ্ছে মেন পোর্ট, এটাই হচ্ছে দিব আমরা এইখানে 5 ভোল্টের এইখানে, সরি এখানে 12 ভোল্টের এইখানে। এই তো এটা দিলেই হবে না, এটাকে যে পাওয়ারটাকে অন করতে হবে, তাহলে অন হবে। এটা এখন অন হয়েছে রাউটার। সো অনু আমার চালু হয়েছে, কিন্তু অনুর লাইট জ্বলে না, যার কারণে দেখা যাচ্ছে না। সো আমরা এখন দেখব যে আমাদের ওয়াইফাইটা চলতেছে কি না, সেটা দেখব ফোন থেকে। সো দেখুন আমাদের ওয়াইফাইটা কিন্তু কানেক্টেড হয়েছে এবং চলতেছে, এইখানেও ঠিকঠাক মানে চলতেছে, ঠিক আছে। সো দেখুন আমরা এইভাবে এখন অন করে রাখলাম, কিন্তু আমাদের ওয়াইফাইটি অন থাকলো, মানে রাউটার অন, মানে রাউটার এবং অনও, কিন্তু চার্জ শেষ হয়ে গেলে তো এটা ইয়া হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদেরকে এইখান থেকে চার্জে লাগিয়ে রাখতে হবে। কীভাবে চার্জ দেবেন আমি বলতেছি, এইখানে চার্জ কত পার্সেন্ট আছে সব দেখা যাবে। সো এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, চার্জে লাগাতে হবে, চার্জ হবে, কারেন্ট না থাকলেও মানে এক ভাগের কোনো চিন্তা নাই যে সমস্যা হবে। এখন হচ্ছে অনুর যে চার্জার আছে, অথবা এটার সাথে চার্জার না দিলে অনুর চার্জার দিয়ে এখানে 12 ভোল্ট চালাইতে পারবেন। দেখুন এই যে আমি একটা 12 ভোল্টের চার্জার এটা দিয়ে এখন চার্জ দেব। সো আপনারা অনটা লাগাবেন যদি এমনিতে না থাকে। এই যে তো আমার এটা আলাদা করে কেনা লাগছে চার্জার। সো আমি এই ইউপিএসটা কিন্তু দীর্ঘ 6 মাস প্লাস ব্যবহার করার পরে আপনাদের সামনে রিভিউ দিচ্ছি কীরকম। এক কথায় অসাধারণ সবগুলির থেকে। এর আগে আমি হচ্ছে 2500 টাকা দিয়ে একটা নিয়েছিলাম, যেটা নষ্ট হয়ে গেছে, বাট এটা কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ঠিক আছে। সো আপনারা নিলে এটা নিতে পারেন। সো এটা কিন্তু অরিজিনাল, আবার নকল আছে, এটা হচ্ছে অরিজিনাল আমি যেটা নিছি। এখানে একটা কিউআর দেখতে পাচ্ছেন, এটা যদি স্ক্যান করে আমি সরাসরি অরিজিনাল নাকি এটা বোঝা যাবে। সো আমি এই প্রোডাক্টটি হচ্ছে আমি দারাজ থেকে নিয়েছি। সো আপনারা যদি নিতে চান, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেখবেন যে লিঙ্ক দেওয়া আছে, অর্ডার লিঙ্ক। সো সেখান থেকে অর্ডার করে নিতে পারেন অরিজিনাল প্রোডাক্ট। এই যে তো আমার এটা কিন্তু অরিজিনাল, সো আপনারাও নিতে পারেন অরিজিনালটা। সো অর্ডার করুন দ্রুত, এখন শীতের সিজন, খুব কম টাকায় পাবেন হয়তো।